যেও না মা অফিস তুমি এলো আমার সাথে।
এই না বলে rusha বুড়ি ধরলো আমার হাতে, টানতে টানতে নিয়ে গেল দুয়ার থেকে ঘরে। বলল,
ওখানে থাকো বসে, যেও না কোথাও চলে।
অন্য ঘরে গিয়ে নিজের খেলনা বাটি এনে বলল,
ও রান্নাঘর দাও না সবজি কিনে।
আমি বললেম, সবজি লাগবে, দাও তবে কিছু টাকা। rusha দেখালো পকেটটা তার একেবারেই ফাঁকা। বলল আমায়,
তোমার থেকে দাও না টাকা এখন।
আমার কাছেও নেই যে টাকা। আমি বললাম তখন। বসলো rusha পা ছড়িয়ে, করলো শুরু কান্না। কোলে তাকে তুলে নিয়ে আমি বললাম, শোন না, অফিস যদি না যাই আমি টাকা কোথায় পাবো? কাজ করলেই টাকা আসে, তাই তো অফিস যাব। কিন্তু তুমি আমায় অফিস যেতেই যদি না দাও, কেমন করে কিনে দেব সবজি, খেলনা, যা চাও? ছোট্ট হলেও দেখলাম সে বুড়ির মতোই বুঝদার, তাই বলল,
দাও অফিসে। করবো না আর আবদার। অফিস গিয়ে কাজটা করে টাকা নিয়ে এসো, সন্ধেবেলা বাড়ি ফিরে আমায় ভালো বেশি।
জড়িয়ে ধরে বুকের মাঝে rusha বুড়িটাকে কেঁদে ফেলেই বললাম, খুব ভালোবাসি রে তোকে।